আয়েশা থ্রি পিস সেন্টারে কিন্তু দেখেন এখানে প্রচুর কালেকশন রয়েছে।
জি ভাই প্রচুর পরিমাণ পর্যাপ্ত করে আরি থাকবো, আর এটার মধ্যে আরি প্লাস সিকোয়েন্স করা ভাই, ঠিক আছে? ডিজিটাল আর এটা ডিজিটাল ভাই, এক ফুলের মধ্যে ছয়শো চল্লিশ ছয়শো আশি টাকা ডেলিভারি দেবো, চৌষট্টি জেলায় ভাই।
অসাধারণ
কালার থাকবো, এমন সেটিং মাল থাকবো।
পূজা শাড়ির নতুন কালেকশন,
জি ভাই সব আশি আশি সুতা ভাই, ঠিক আছে?
প্রতি ডিজাইনে পাঁচটা করে কালার হবে।
হ্যাঁ ঠিক আছে। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখছেন, হাত মাপটা নিবো, এক ইঞ্চি কম হলে এই মাল আমার।
কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন।
প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর। দেখেন আরেকটা মাল দেখাইতেছি।
বিশ টাকা,
তারপর অনিশা, এবার পূজার উপলক্ষে ভাই সাত দিনের অফার ভাই, সাত দিনের মধ্যে নিলে এটা ভাই জনটেক্সের ভাই এটা।
শুধুমাত্র সাত দিনের অফার।
তারপরে শাহি
সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের নতুন নৃত্য সব শাড়ির কালেকশন রয়েছে, কিন্তু এগুলো সব হচ্ছে পূজার নতুন নৃত্য যে শাড়ির কালেকশনগুলি সব নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে শাড়ি আর শাড়ি, কিন্তু প্রচুর শাড়ি কালেকশন রয়েছে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। এছাড়া শাড়ি ছাড়া যে পূজার নতুন শাড়ির কালেকশন ছাড়া এছাড়া তাদের এখানে নতুন নিত্য যে থ্রি পিস কালেকশনগুলি, কারিকা, জমজম এবং ডিজিটাল প্রিন্ট এবং বিভিন্ন ক্যাটাগরির কিন্তু থ্রি পিস আইটেমগুলি আছে। আমি দোকানদার সাথে কথা বলবো কি কি সুযোগ সুবিধা দিচ্ছে আপনাদেরকে এবং কি কি প্রোডাক্টগুলি রয়েছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন আছে এবং থ্রি পিস আছে।
জি ভাই শাড়ি আছে আমার এখানে, আপনার প্রতি ডিজাইনে যে ইয়াগুলো আছে ডিজাইনগুলো প্রতি ডিজাইনে পাঁচটা করে কালার থাকবো, এমন সেটিং মাল থাকবো, ঠিক আছে?
আপনার
যারা পেডি পেডি নিবো তাও নিতে পারবো ইনশাল্লাহ, যত পিস লাগবো তত পিসই নিতে পারবো। সম্পূর্ণ ডিজিটালের মধ্যে আছে, পাকিজা আছে, শাড়িও আছে ভাই।
মানে মূলত এগুলো হচ্ছে সব পূজার শাড়ির নতুন কালেকশন।
জি ভাই সব নতুন কালেকশন। এই যে ভাই দেখেন, এই যে নতুন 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 মালগুলো সম্পূর্ণ ডাইঙে টানছি ভাই।
আচ্ছা এগুলি দেখাবেন ভাই, এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন আমাদেরকে।
ভাই আমার আমার দোকানের নাম হচ্ছে আয়েশা থ্রি পিস সেন্টার। হ্যাঁ আমার পাশাপাশি আরেকটা থ্রি পিসের দোকানও আছে, থ্রি পিস আজকে কিছু দেখাবো অল্প, ঠিক আছে? আর আমার ঠিকানা হয়েছে ভাই নরসিংদী মাধবদী শেখেরচর বাবুরহাটের পাশে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় ভাই।
আচ্ছা কেউ না চিনলে অবশ্যই।
আর কেউ না চিনলে বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে চলবো। আর ইনশাল্লাহ আপনারা মাল নেবেন, বেচার আগ পর্যন্ত দায়িত্ব আমার, ঠিক আছে? যে কোনো সমস্যা আমি বুঝবো ভাই, বুঝলেন?
আচ্ছা আমাদের এক এক করে কালেকশনগুলি দেখাবেন তাহলে।
জি এটার মধ্যে পূজার কালেকশন দেখাতেছি ভাই, ময়ূর ডিজাইন। এটা ভাই পূজার মধ্যে প্রচুর পরিমাণ চলে, ঠিক আছে?
মোর ডিজাইন।
এটা আপনার ব্লাউজ পিস এক্সট্রা, ব্লাউজ পিসটা সহকারে আপনার মাত্র ভাই, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা মাত্র কত করে?
এগুলো সাতশো আটশো আটশো টাকা করে বিক্রি হয় পাইকারি ভাই। এগুলো কাপড় আশি আশি সুতা, এক নম্বর সুতা ভাই, বুঝছেন? প্রতি ডিজাইনে কালার আছে ভাই, এগুলো আপনার আপনার পাঁচটা করে কালার আছে ভাই, সেটিং মাল পাঁচটা করে কালার আছে ভাই।
পাঁচটা করে কালার হবে,
এই যে প্রতিটি আপনার ব্লাউজ পিস সহকারে ভাই, এই যে ব্লাউজ পিস সহকারে ভাই, প্রতি মাল ব্লাউজ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ব্লাউজ পিস সহ হবে। আচ্ছা দাম কত করে রাখছেন ভাই এগুলি? মাত্র ছয়শো পঞ্চাশ।
কম দামের মালও আছে আমার কাছে, বুঝছেন?
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, এই যে আরে আরেকটা ডিজাইন প্রজাপতি ডিজাইন ভাই, প্রজাপতি ডিজাইন।
প্রজাপতি ডিজাইন,
এই যে ভাই দেখছেন, একদম নতুন প্রজাপতির মধ্যে একদম নতুন কালেকশন, ঠিক আছে?
একেবারে নতুন ডিজাইন। আচ্ছা
একদম নতুন কালেকশন, সম্পূর্ণ নিজে পাকিজা টাইম থেকে করা আমাদের।
আচ্ছা
আশি আশি সুতা ভাই, আপনি নিজে হাত দিয়ে দেখেন ভাই, একবার আশি আশি সুতা এগুলো, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশটা আমার কাছে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই এই যে ভাই এটা কালার আছে, প্রতি ডিজাইনে পাঁচটা করে কালার আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, প্রতি ডিজাইনে পাঁচটা করে কালার হবে,
হ্যাঁ ঠিক আছে, ব্লাউজ পিস থাকবে ভাই, বুঝছেন? আচ্ছা ভাই, হ্যাঁ আচ্ছা আরেকটা ডিজাইন ভাই, নতুন ডিজাইন।
এগুলো ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা ভাই দেখেন, আপনারা ইনশাল্লাহ নিশ্চিন্তায় মাল নেন, আশা করি ভাই ব্যবসা একদিনের না ভাই, ব্যবসা করলে ভাই সবসময় করা যাবে, ঠিক আছে ভাই?
ভাই রং কস গ্যারান্টি থাকছে তো এগুলি?
ভাই রং কোষ গ্যারান্টি ভাই, আপনারা দরকার লাগে আমার আমার দোকান থেকে ধুয়ে নেবেন, ঠিক আছে ভাই? হ্যাঁ ভাই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখছেন, মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা। এই যে কালার ডিজাইন আছে ভাই, এই যে এগুলোর মধ্যে কালার আছে ছয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে ভাই, প্রতিটা ডিজাইনে ভাই পাঁচটা করে কালার ভাই।
ভাই প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকবে এগুলি?
এই যে এগুলো আমার সব সেট করা মাল এগুলো, বুঝছেন?
সেট করা হবে।
জি, যারা পেরি নিবো ইনশাল্লাহ তাদেরকে কিছু ছাড় দিয়ে দেবো ভাই, বুঝছেন?
আচ্ছা,
যারা পেরি নিবো, এই যে ভাই এটা আরেকটা ডিজাইন দেখছেন ভাই, সেম প্রাইসের ভিতরে ছয়শো পঞ্চাশটা ভাই।
সেম প্রাইজের ভিতরে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা ব্লাউজ পিস ছাড়াও আছে ভাই, আমি দেখাবো। আচ্ছা আরেকটা ডিজাইনের ভাই দেখেন, প্রচুর ডিজাইন আছে আমার এখানে, ঠিক আছে ভাই?
ভাই বারো হাতের কম হবে না তো শাড়ি?
পাক্কা বারো হাত মাপটা নিবো, এক ইঞ্চি কম হলে এই মাল আমার, ঠিক আছে ভাই?
আচ্ছা, এগুলি মাত্র ছয়শো পঞ্চাশ করে,
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ভাই এখন এখন ব্লাউজ পিস ছাড়া দেখাবো ভাই, ব্লাউজ পিস ছাড়াগুলো দেখেন, ব্লাউজ পিস ছাড়াগুলো ভাই একদম ফ্রি, মানে একদম সুতার কাপড়, অনেক ভালো কাপড়, একদম চিকন সুতা ভাই, বুঝছেন?
ব্লাউজ পিস ছাড়া দেখাবেন, একেবারে চিকুন সুতার,
পাকিজা টাইম থেকে করা, আমরা সম্পূর্ণ নিজেরা করি ভাই, বুঝছেন? এগুলোর সাথে আপনার ক্যাটালগ ব্যাগ সম্পূর্ণ সব কিছু থাকবে ভাই, ঠিক আছে? মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
যারা পেরে নিব তাদেরকে আরো কিছু ছাড় দিয়ে দেবো ভাই, দশ টাকা ছাড় দিয়ে দেবো যারা পেরে নিবো ভাই, চল্লিশ টাকা রাখুন ভাই।
আচ্ছা,
হ্যাঁ ভাই দেখেন, এই যে এটা আরেকটা ডিজাইন দেখছেন, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে ভাই।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে
দেখেন ভাই, এই যে এটা আরেকটা ডিজাইন দেখাম ভাই, দেখেন ভাই ডিজাইনের শেষ নাই ভাই। এই যে আরেকটা কালার ডিজাইন, ঠিক আছে ভাই, এক একশো একশো মাল এগুলো। হ্যাঁ জি ভাই, এই যে ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
একশো একশো মাল। দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশনগুলো। এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
ঠিক আছে? মাত্র ভাই একবার কমায় পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এগুলো ভাই ডিজাইন কালার প্রচুর আছে, বুঝছেন?
মানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর কালেকশন আছে ভাই, দেখছেন? প্রচুর ডিজাইন কালার কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর পূজার মধ্যে, ঠিক আছে ভাই?
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
যারা আছেন ভাই স্ক্রিনশট মারেন, মা বোনেরা যারা আছে সবাই চায় যে পাকিজা ভাই, ভাই পাকিজা ভাই, এগুলো ব্যাগসহ থাকবে, ঠিক আছে? মাত্র ভাই চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা ভাই।
মাত্র চারশো বিশ।
প্রতিটি মালের মধ্যে পাকিজার সিল থাকবে ভাই, ঠিক আছে?
পাকিজা লেখা থাকবে না?
হ্যাঁ আছে ভাই, পাকিজা আছে ভাই, ঠিক আছে? চারশো বিশ টাকা, একবার আশি আশি সুতো ভাই।
ওকে,
হ্যাঁ ভাই দেখেন আরেকটা মাল দেখাইতেছি, পাকিজার মাল ভাই।
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করা হবে ভাই এগুলি?
প্রতি ডিজাইনে এগুলো পাকিজার মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাই আপনার, ঠিক আছে? দশ ডিজাইনে দশটা নিতে পারবেন ভাই, দশ ডিজাইন, হ্যাঁ ভাই দশ ডিজাইনে দশটা নিতে পারবেন।
এরকম পাকিজা লেখা থাকবে।
এগুলো মালের কোয়ালিটি অনেক ভালো, দেখেন এক একটা এক এক ডিজাইন দেখাইতেছি, ঠিক আছে?
এগুলি মাত্র চারশো বিশ করে না ভাই?
মাত্র চারশো বিশ টাকা করে ভাই, মাত্র চারশো বিশ টাকা ভাই। আচ্ছা পাকিজা আছে চারশো বিশ টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর কিন্তু কালেকশন, মাত্র পাঁচ চারশো বিশ করে।
চারশো বিশ টাকা ভাই। এগুলো ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো ষাট টাকা করে বিক্রি করছি ভাই, বুঝছেন? তো এখন ভাই পূজার উপলক্ষে অফার, দারুণ অফার দিচ্ছি আছে ভাই, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে হবে কালার ভাই?
মাত্র ভাই প্রতি ডিজাইন আছে ভাই, প্রতি ডিজাইনে পাঁচটা কালার থাকে, আর রেগুলার ডিজাইন আছে প্রচুর পরিমাণ। এটা ভাই দেখেন পাকিজা, দেখছেন পাকিজা, পাকিজা মাত্র মাত্র ভাই চারশো বিশ টাকা।
পাখি যেরকম লেখা থাকবে, মাত্র চারশো বিশ টাকা।
তারপর অনিশা, অনিশা ববি এক বিপি সহ ব্লাউজ পিস সহকারে থাকবে।
অনিশার ববি
এগুলো মাল একশো একশো মাল, মালের কোয়ালিটি অনেক ভালো, একদম নতুন ডিজাইন, ঠিক আছে। দশ ডিজাইনে দশটা দেওয়া যাবে। এগুলো মাত্র ভাই ব্লাউজ পিসের কাপড়টা অনেক ভালো ভাই, বুঝছেন? এগুলো ব্লাউজ পিস কাপড়টা অনেক ভালো, মাত্র ভাই পাঁচশো বিশ টাকা ভাই,
মাত্র পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা ভাই, একদম অফারে দিয়ে দিছি ভাই এটা মালটা। হ্যাঁ ভাই দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
আগে কত করে বিক্রি করতেন ভাই এটা?
আগে ভাই পাঁচশো পঞ্চাশটা ভাই, আপনার ভিডিওর মধ্যে দেওয়া আছে ভাই। এইবার পূজার উপলক্ষে ভাই সাত দিনের অফার ভাই, সাত দিনের মধ্যে নিলে পাঁচশো বিশটা নিতে হইব, এর উপরে গেলে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হইব ভাই।
শুধুমাত্র সাত দিনের অফার,
এটা বোধ আপনার একটা অফার দিচ্ছি ভাই, এটা সাত দিনের অফার ভাই এটা, ঠিক আছে, পাঁচশো বিশ টাকা ভাই।
মাত্র পাঁচশো বিশ।
এটা একটা ভিডিওর মধ্যে একটা চমক, ঠিক আছে ভাই, উনিশশো প্রিন্ট, ঠিক আছে, একদম নতুন ডিজাইন এগুলো মালগুলো মাত্র ভাই পাঁচশো বিশ টাকা। হ্যাঁ ভাই দেখেন ডিজাইন এক একটা এক এক ডিজাইন ভাই, ডিজাইন আছে প্রচুর পরিমাণ এগুলো মাল।
ওকে, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ থ্রি পিসও আছে প্রচুর পর্যাপ্ত পরিমাণ, কিছু থ্রি পিসও দেখাবো আপনারা স্যাম্পল হিসেবে ভাই। ভিডিওটা ধৈর্য সহকারে ভাই দেখেন, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন ইনশাল্লাহ ভাই, আপনারা দেখলে আপনার করে লাভ হবে ভাই, ঠিক আছে ভাই। তারপরে আমার এখানে দেন ভাই এগুলো কি ডিজাইন কালেকশনগুলো আছে, এগুলো শুধু স্যাম্পল আপনাদের জন্য ভাই, ঠিক আছে। এটা ভাই জনটেক্সের ভাই, এটা জনটেক্সের ভাই, এটা ভাই দিয়ে দিচ্ছে ভাই পাঁচশো দশ টাকা ভাই, পাঁচশো দশ টাকা ব্লাউজ পিস সহকারে পাঁচশো দশ টাকা ভাই, এটা পাঁচশো দশ টাকা ভাই জনটেক্স, হাতে বারো হাত, রং কস কালার কালার গ্যারান্টি ভাই পাঁচশো দশ টাকা।
জনটেক্সের মাত্র পাঁচশো দশ, হাতে সম্পূর্ণ বারো হাত থাকছে,
তারপরে শাহি, শাহি প্রিন্ট ভাই, একবারে চিকন সুতার মধ্যে ভাই, ঠিক আছে, ব্লাউজ পিস সহকারে একবার একশো একশো সুতা, এটা যেটা বলে একশো একশো সুতা, এটা ব্লাউজ পিস সহকারে।
সাই প্রিন্ট। আচ্ছা,
এটার প্রাইস মাত্র ভাই, একটার কালার ডিজাইন আছে মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা ভাই ব্লাউজ পিস সহকারে।
মাত্র পাঁচশো আশি টাকা।
এটা চিকন সুতা শাহি।
ভাই প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
জি ভাই প্রতি সপ্তাহ ভাই ইমনের পেডি মনে মনে করেন প্রতি সপ্তাহ ভাই বিশ থেকে তিরিশ পেডি খালি ডিজিটাল মাল আয়, বুঝছেন।
আচ্ছা,
আর যারা মাল নেয় ইনশাল্লাহ আমরা ভাই শেখার চরও মাল দিই, বুঝছেন, শেখার চরও মাল দেয়। হচ্ছে ভাই আরেকটা দেন পাকিজার মধ্যে হচ্ছে ব্লাউজ পিস সহকারে, এটা চারশো সত্তর টাকা ভাই, চারশো সত্তর টাকা ভাই।
মাত্র চারশো সত্তর।
এগুলো কালার ডিজাইন আছে, নিতে পারবেন ইনশাল্লাহ যত যত বেডি লাগে ভাই, ঠিক আছে ভাই, মাত্র চারশো সত্তর টাকা ভাই, চারশো সত্তর টাকা।
এগুলির দাম কত রাখছেন ভাই? চারশো সত্তর করে,
তারপরে ভাই সামিয়া প্রিন্ট, সামিয়া প্রিন্টের মধ্যে মালটা এটা ভাই কম রেটে ছেড়ে দেবো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ অনলি।
এগুলো মাল আছে ভাই। ভাই আমার এখনো শাড়ির আপনার ব্লাউজ পিস আরও আছে চারশো পঞ্চাশ টাকা। এটা আপনারা বিলুর মধ্যে আমি মুখে বলে দিছি, আপনারা ভিডিও কল দিলে দেখাই দেবো ভাই, ঠিক আছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা আছে ভাই। দেখেন আপনাদের দেখাই ভাই, আমি শুধু মুখের কথা না ভাই, এটা প্রতিটি মালে আপনার পাঁচটা করে বান্ডেল থাকবে। এই যে ভাই পাঁচটা করে বান্ডেল, এই যে ভাই দেখেন প্রতিটি ডিজাইনে পাঁচটা করে বান্ডেল, দেখছেন পাঁচটা করে বান্ডেল। এই যে ভাই দেখেন, এই যে কেন প্রতি ডিজাইনে ভাই পাঁচটা করে বান্ডেল ভাই, ঠিক আছে। এই যে ভাই বান্ডেল প্রতি ডিজাইনে পাঁচটা করে বান্ডেল ইনশাল্লাহ। আপনারা দেখেন কটা ডিজাইন আছে, এর মধ্যে চারটা ডিজাইন আছে, দেখেন এগুলো ডিজাইন আছে ভাই প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাই, প্রচুর পরিমাণ।
ভাই আপনার এখানে প্রচুর ডিজাইন আছে। আপনি বলছেন আরেকটা শোরুমে যে থ্রি পিস দেখাবেন, তাহলে আমরা
জি ভাই, আজকে ভাই আজকে আমি কিছু অল্প থ্রি পিস দেখাবো, আপনারা ভিডিও কল দিবেন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে কল দিলে ভিডিও কলে দেখা দিব।
ভাই এটা তো আপনার তো আরেকটা শোরুম না, আরেকটা শোরুমে চলে আসলাম।
জি ভাই, আরেকটা শোরুম আছে।
তো আয়েশা থ্রি পিস সেন্টারে কিন্তু দেখেন এখানে প্রচুর কালেকশন রয়েছে, মানে এখানে সব হচ্ছে থ্রি পিসের কালেকশন এই শোরুমটায়।
জি ভাই, প্রচুর পরিমাণ পর্যাপ্ত পরিমাণ মাল আছে ভাই, দেখছেন প্রচুর থ্রি পিসের কালেকশন ভাই, সব সেট করা মাল আমার এখানে। দশ ডিজাইনে দশটা নিতে পারবেন। যাবে যাবে। আজকে শুরু করছি প্রথমত এমটেক্সের, এমটেক্সের একটা বুটিক্সের মধ্যে একদম ফ্রি সাইজের মধ্যে, ঠিক আছে, মাত্র তিনশো চল্লিশ টাকা থেকে শুরু ডিজিটালের মধ্যে, ঠিক আছে।
এমটেক্সের
সদুই গজের সালোয়ারটা থাকবো, উন্নাটা থাকবো ভাই পাঁচ হাতে নামাজি একটা উন্না, হ্যাঁ ঠিক আছে ভাই, রং কস গ্যারান্টি ভাই।
এটা হচ্ছে ওড়নাটা না ভাই, রংকস থাকছে তো,
তিনশো চল্লিশ টাকা বৃষ্টি বুটিক্স, হ্যাঁ ভাই বৃষ্টি বুটিক্স মাত্র ভাই তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, আড়াই গজ, আর অন্যটা থাকবো ভাই প্রিন্টের মধ্যে।
ক্যাটালগ সেটিং হবে মাত্র তিনশো ষাট। ভাই স্যালোয়ার কাপড় কত আড়াই গজে থাকছে
এগুলো কালেকশন ডিজাইন কালেকশন প্রচুর আছে ভাই, আপনারা শুধু কল দিবেন ভাই, ঠিক আছে। আর যেগুলো পছন্দ হয় এগুলো স্ক্রিনশট মারেন। তারপরে ইতি ভাই এসি কটন মুসলিম কটন কাপড়, এটা ভাই মাত্র চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই,
মাত্র চারশো বিশ। দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন।
মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা ওয়াও চমৎকার কালেকশন, তিনশো নব্বই,
তারপরে সাবরি ভাই, সাবরি দিয়ে দিচ্ছি ভাই মাত্র তিনশো নব্বই টাকা। হ্যাঁ যে হাতার কাপড় ভাই একদম ফ্রি সাইজের ভাই, পাক্কা আড়াই গজের সালোয়ার, একটা নামাজি একটা প্রিন্টের মধ্যে একটা ওড়না ভাই,
একেবারে ফ্রি সাইজ, প্রিন্টের অন্য হবে
মাত্র ভাই তিনশো নব্বই।
তিনশো নব্বই না?
হ্যাঁ তিনশো নব্বইয়ের মধ্যে আরেকটা ভাই, এটা আমার সিকোয়েন্স আছে আরেকটা আছে, ঠিক আছে, তিনশো নব্বই ভাই।
এটা আরেকটা দেখেন কত সুন্দর কালেকশন। আচ্ছা তিনশো নব্বই টাকা না?
আচ্ছা হাতা না, ঠিক আছে, তিনশো নব্বই ভাই। এটা এটা হচ্ছে ভাই সালোয়ারটা, ওড়নাটা নামাজি একটা ওড়না তিনশো নব্বই।
আচ্ছা
তারপর ভাই কোসেক ভাই, সিকোয়েন্সের কোসেক ভাই, আমরা ওড়নাটার মধ্যে আড়ি আড়ি থাকবো, আর এটার মধ্যে আড়ি প্লাস সিকোয়েন্স করা ভাই, ঠিক আছে ভাই।
ওকে
ভাই আজকে ভাই ইয়ার আগে পাঁচশো আশি করে দিয়েছি, আজকে অফার দিয়ে দিচ্ছি পাঁচশো সত্তর টাকা ভাই, পাঁচশো সত্তর টাকা, যত মোটা মানুষ সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
পাঁচশো সত্তর।
সুতির মধ্যে সালোয়ার থাকবো, আর এই যে ওড়নাটা থাকবো ভাই ডিজিটালের মধ্যে, দেখছেন অ্যাভেলেবল যত ভাই, যত পেডি পেডি লাগে ভাই, প্রতি চারটা কালার, প্রতি ডিজাইনের চারটা কালার।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? ভাই এগুলি প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে ভাই? চারটা করে কালার হবে।
এই যে আর এটা আরেকটা ডিজাইন ভাই, এটা কোসেক, এটা কোসেক ভাই, নতুন মাল নতুন কাপড়, বুঝছেন, ঠিক আছে।
এটা কি কাপড় বলে ভাই? আচ্ছা ওকে,
সামনে শীত আছে, উড়া দুরা চলবে এগুলো ভাই, ঠিক আছে। সুতি সালোয়ার আড়াই গজের, ওনারা নামাজি একটা ওনা ভাই, একদম ডিজিটালের মধ্যে ভাই, ঠিক আছে।
ফুল ওড়নাতে কাজ করা থাকে,
আড়াই গজ, এই যে ভাই আড়াই গজ করা দেখা যায় না, এই যে আড়াই গজ, ঠিক আছে, মাত্র ভাই পাঁচশো সত্তর।
আর এই কাজ করা দেখছেন পাঁচশো সত্তর।
তারপরে ডিজিটাল জমজম জুমজুম, এটা পাঁচশো সত্তর, আর বিশ টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম ভাই, ঠিক আছে।
প্রাইস কত রাখছেন এটা ভাই? এটা পাঁচশো সত্তর, পাঁচশো পঞ্চাশ টাকা। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে,
ডিজিটাল সুতি, এই যে অন্যটা ভাই নামাজি অন্য পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
তারপরে ভাই এই যে দেখেন আরেকটা নতুন একটা ডিজাইন আছে একবারে, ঠিক আছে, ঢাকা ট্যাক্সের মাল, ঠিক আছে, ডিজিটালের মধ্যে ঢাকা ট্যাক্সের মাল, মাত্র ভাই ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজে একটা ওড়না, এই যে ঢাকা টেক্সের মাল, ইসলামপুরের মাল, বুঝছেন?
ছয়শো চল্লিশ মাত্র। একেবারে নামাজ একটা ওড়না থাকবে। আচ্ছা,
এই যে ঢাকা টেক্সের মাল বাজে, দেখেন ডিজিটাল ঢাকা টেক্সের জমজম, ঠিক আছে, ডিজিটাল, ঠিক আছে, ঢাকা টেক্সের মাল, কালারগুলো একশো একশো, পিওর সুতি সালোয়ার।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুব সুন্দর কালেকশন, ডিজিটালের ভিতরে পিওর সুতি হবে সালোয়ার।
আচ্ছা নামাজি একটা ওড়না ভাই, মাত্র ভাই একদম অফারে ভাই, মাত্র ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ টাকা।
মাত্র ছয়শো চল্লিশ,
যে পাকিজা ভাই ডিজিটাল, পাকিজার ডিজিটাল ছয়শো চল্লিশ ভাই, ডিজিটাল পাকিজার মধ্যে কিন্তু ডিজিটাল হয় না, আর এটা যে ডিজিটাল ভাই এক ফুলের মধ্যে ছয়শো চল্লিশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না ভাই।
মাত্র ছয়শো চল্লিশ। আচ্ছা ভাই, ধোয়ার পর যদি কোনো প্রোডাক্টের রং চলে যায়?
ভাই এক ইঞ্চি রং দেবো না, বললাম না আমার দোকানে তো পাউডার আছে ভাই, ঠিক আছে, পাউডারটা ভাই সামনে তো দেয় দেন, দরকার লাগে পাউডার আছে, ধুয়ে নিব দরকার লাগে, ঠিক আছে।
আচ্ছা, দরকার হলে ধুয়ে নিবে না।
এই ভাই দেখেন আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো ইয়া ছয়শো চল্লিশ টাকা ভাই, পাকিজার, পাকিজার ডিজিটাল, এই যে পাক্কা আড়াই গজ সুতি চাল, সালোয়ারটা দেন ভাই, ভাই আপনি নিজে করবেন সালোয়ার কাপড়টা কিরকম, ঠিক আছে, ছয়শো চল্লিশ টাকা ভাই,
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই? মাত্র ছয়শো চল্লিশ। এগুলো পাকিজার না? আসলে সালোয়ার কাপড় খুব বেটার কিন্তু। ওনারা কত রূপ থাকবে ভাই এটার?
পাক্কা পাঁচ হাতে নামাজি একটা ওড়না ভাই, ঠিক আছে, ডিজিটাল ভাই, ঠিক আছে, অনেক সুন্দর ভাই, ছয়শো চল্লিশ ভাই।
নামাজ একটা ওড়না থাকবে। মনে হয় কি জীবন্ত ফুল, দেখেন জীবন্ত ফুল, এত সুন্দর একটা কালেকশন,
তারপরে এসে ভাই দেখেন আরেকটা উর্মির আড়ি, উর্মির আড়ি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা ভাই, অন্যায় জামা হয়েছিল মানে আড়ি থাকবো ভাই, ছয়শো আশি টাকা, ঠিক আছে, ছয়শো আশি টাকা।
মানে এটা আরই কাজ করা থাকবে। অসাধারণ। ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কয়টা করে কালার থাকছে ভাই প্রত্যেকটা ডিজাইনের?
প্রতি ডিজাইনে চারটা কালার, এই যে ভাই পেটি দেখাই দিই আপনাদের, প্রতি ডিজাইনে চারটা কালার, প্রতি ডিজাইনে চারটা কালার, যে কোনো ডিজাইন নেবেন চারটা কালার, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আরেকটা ভাই ম্যাজিক বল আড়ি, মাত্র সাতশো টাকা, যারা পেটি নিব তাদের জন্য দশ টাকা ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
এটা প্রাইস কত রাখবেন ভাই? মাত্র সাতশো, তাদের জন্য দশ টাকা ডিসকাউন্ট।
তারপর পাক্কা আড়াই গজ সুতি চালো আর নামাজি একটা অন্য ভাই আড়ি করা ভাই একশো একশো মাল।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আবার ইন্ডিয়ান উল সুতার আড়ি ক্যাটালগ সহ ব্যাক করা থাকো ভাই, এটা ডিজাইন আছে কালার আছে ভাই, মাত্র ভাই একদম অফারে ভাই দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ, আর দশটা ডিসকাউন্ট দেন, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো, ঠিক আছে, মাত্র ভাই মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, নামাজ একটা ওড়না থাকবে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। পাঁচশো পঞ্চাশ। এটা ভাই ইন্ডিয়ান জর্জেটের ভিতরে।
তারপর ইন্ডিয়ান ইন্ডিয়ান জর্জেট ভাই, ভালো হাই কোয়ালিটির মাল, সেটিং সেটিং থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে না? আচ্ছা, এটার দাম কত রাখবেন ভাই?
এই যে ভাই দেখেন মাল একশো একশো ভাই, এইটা একবার অফারে দিয়ে দিন ভাই, সাতশো বিশ টাকা করে বিক্রি করছে, এইবার অফারে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু এটা সালোয়ার কাপড়টা,
এটা পাক্কা আড়াই গজ সালোয়ার, এটা নামাজে অন্য,
ওনাতে ফুল বডিতে কাজ হবে গর্জিয়াস।
জি ভাই। তারপরে ডিজিটাল মাল হা ভাই, জি ভাই ডিজিটাল মাল হা ভাই, মাল আর ডিজিটাল মাল ধরলেই ভাই পাঁচশো পঞ্চাশ ছশো টাকা লাগে, এগুলো এটা একবার পানির দামে দিয়ে দেবো চারশো টাকা ভাই, মাত্র চারশো টাকা ভাই।
এরকম ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে জামা। আচ্ছা, মাত্র চারশো টাকা দিচ্ছেন।
অন্যটা আনকমন ভাই, বুঝছেন?
এগুলি চারটা করে কালার থাকবে না ভাই?
হ্যাঁ ভাই চারটা করে কালার থাকবো, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, অন্যটা থাকবো ভাই।
আর ওড়না
ভাই দেখেন নামাজ একটা অন্য,
দেখেন, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, নামাজ একটা অন্য।
খুব সুন্দর কালেকশন।
তারপরে ভাই এই যে ভাই আরেকটা দেখেন, এই যে এটা মাত্র চারশো টাকা ভাই, ঠিক আছে, চারশো টাকা ভাই।
এটার দাম কত রাখবেন ভাই? চারশো টাকা। এটার লং কত রূপ ভাই জামায়?
এগুলো ফ্রি সাইজ ভাই, এগুলো যে কোনো মানুষের ভাই, ঠিক আছে, সাতচল্লিশ প্লাস, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, এই যে নামাজ একটা অন্য, মাত্র ভাই চারশো টাকা।
ফ্রি সাইজ। নামাজ একটা ওড়না দেখেন কত সুন্দর, আচ্ছা, এই জোরে উঠবে ভাই?
তারপর ইউনিক না ভাই, এগুলো উঠবে না, একবার ইউনিকটা ভাই, ফকিরের যে ইউনিকটা ভাই, একবারে যেটা হাই কোয়ালিটির কাপড়টা, এটা ভাই চারশো পঞ্চাশ টাকা আছে, চারশো বিশ টাকা আছে, চারশো আশি টাকা আছে, এটা একদম ভাই পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা ভাই, পাক্কা আড়াই কত সুতি চলো ভাই, ভাই বারো টাকাও পাঁচশো বিশটার নিচে দিতে পারবো না, ঠিক আছে, মাত্র ভাই পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন এটা? মাত্র পাঁচশো বিশ টাকা,
তারপর ভাই সিকোয়েন্স প্লাস আরি ভাই, সিকোয়েন্স প্লাস আরি, এগুলো ডিজাইন আছে, কালার আছে, মাত্র ভাই প্যানেলে ভাই কাজ করা থাকবে, এই যে প্যানেলে কাজ করা আছে ভাই, সিকোয়েন্স প্লাস আরি, এগুলো একদম অফারে ভাই, মাত্র ভাই পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো, পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওনা।
মাত্র পাঁচশো আশি টাকা। আচ্ছা, খুব সুন্দর কিন্তু। আর ওনারা কত লোক থাকছে ভাই এটা? পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওনা থাকছে।
জি ভাই,
আচ্ছা ভাই, আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে। ওই দোকান হচ্ছে শোরুমে হচ্ছে শাড়ি কালেকশন, এই শোরুমে হচ্ছে সব থ্রি পিসের কালেকশন।
জি ভাই,
মানে এখানে প্রচুর কালেকশন রয়েছে, আপনার থ্রি পিস শাড়ি বিক্রি করে থাকেন। আজকে যেই দাম বলছেন এই দামই থাকবে তো ভাই?
জি ভাই, জি ভাই, এই দামই থাকবো ভাই, সাত দিনের অফার।
এটা শুধুমাত্র সাত দিনের জন্য এই অফারটা।
হ্যাঁ, সাত দিনের অফারটা ভাই, সাত দিন
আচ্ছা, আপনার থেকে কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে যদি মালগুলো নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
আপনার পাঁচশো দশ টাকা দিব, আর আর যে বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে দিব, ঠিক আছে।
মানে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
সর্বনিম্ন হ্যাঁ ভাই, সর্বনিম্ন দশ পিস নিতে হবে ভাই, দশ পিস নিতে হবে, ঠিক আছে, দশ পিস দশ টাকা ভাই হোম ডেলিভারি দেবো, চৌষট্টি জেলায় ভাই মাল দিই আমরা, চৌষট্টি জেলায় ভাই।
আচ্ছা, সর্বনিম্ন দশ পিস, দশ ডিজাইন থেকে। হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন ভাই? চৌষট্টি জেলায়। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।